একটু টেনশনে আছি।
যা ভালো বুঝিস কর, কিন্তু বেশি দেরি করিস না।
ফোনটা খুলছে না কেন? ফোনটা কি খারাপ হয়ে গেল?
আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে পরে চেষ্টা করুন। The number you are calling is currently switched off. Please try later. जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वह अभी स्विच्ड ऑफ है। कृपया कुछ समय पश्चात प्रयास करें।
সুইচ অফ বলছে, কিছু হয়নি তো রিয়ার?
কি হলো ফোনটা?
রিয়া, সকালবেলা থেকে তোমার ফোন বন্ধ ছিল কেন? জানো, তোমার জন্য আমার চিন্তা হয়।
কি করব বলো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ফোনটা খারাপ হয়ে গেছে। এক্ষুনি দোকান থেকে ফোনটা সারিয়ে এনে তোমাকে করলাম।
সত্যি বলছো?
কেন, তোমার বিশ্বাস হচ্ছে না?
কোথায় যাচ্ছ রিয়া?
তুমি আমার হাত ছাড়ো রতন। তোমার এত বড় সাহস কে দিল আমার হাত ধরা?
তুমি আমার গায়ে হাত দিলে? তুমি জানো আমি তোমায় কত ভালোবাসি।
আমি অন্য কাউকে ভালোবাসি। তোমার এত বড় সাহস, তুমি আবার আমার গায়ে হাত দিলে?
শালি, তুই আবার আমার গায়ে হাত দিলি?
ও মা,
আমি তোকে যদি না পাই কাউকে পেতে দেবো না।
মা, আ।